BOESL কিন্তু এই মুহূর্তে খুব ফাটা বাঁশের চিপায় পড়ে গেছে। এইচআরডি কোরিয়া চাচ্ছে যেন প্রতি বছর সার্কুলার হোক, চাপ আছে যাতে সার্কুলার না হয়। রোস্টার আলাদা ছেলেদের জীবনটা নিয়ে সিনিমিনি খেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে BOESL পড়ছে ফাটা বাঁশের চিপায়। কেন এই কথা বললাম? গত মাসে বাংলাদেশে যত কোরিয়ান যে কোচিং সেন্টার আছে, যে অর্থাৎ কোরিয়ান ভাষা যারা শেখান, সকল যারা টিচার বা যারা এই কোচিং সেন্টারে যারা টিচার আছে, এদের নিয়ে একটা মিটিং হয়। তো সেই মিটিংয়ে তারা একজন আমাকে বলছে আর কি, আমি তাদের কাছ থেকে শুনলাম যে এইচআরডি কোরিয়া চাচ্ছে যে বাংলাদেশে যেন সার্কুলার হয়, মানে যেন প্রতি বছর, যেহেতু প্রতি বছর প্রতিটা দেশে সার্কুলার হচ্ছে, বাংলাদেশে মানে এটা হচ্ছে না, দিতে পারছে না। এইচআরডি কোরিয়া চাচ্ছে যেন বাংলাদেশে সার্কুলার হয়, কিন্তু BOESL ও চাচ্ছে, কিন্তু যেহেতু যে পরিমাণ বাংলাদেশের রোস্টার ডিলেট হচ্ছে, এই যে কতগুলো ছেলে মেয়েদের জীবনটা আসলে মানে কি বলবো ধ্বংসের মতন একটা কাজ, এই যে রোস্টার করে যে কোরিয়াতে না যাওয়া, মানে এই কারণে বাংলাদেশের যারা রোস্টারে আছেন তাদের কিন্তু একটা চাপ আছে যাতে সার্কুলার না হয়। দেখেন বেশ কিছুদিন যাবৎ আন্দোলন চলতেছে, কিন্তু এই সার্কুলার যাতে না হয়, সবাই কিন্তু এই সার্কুলারের বিপক্ষেই লিখতেছে, তাই না? তো সেই কারণে BOESL না পারতেছে সার্কুলার দিতে, না পারতেছে এই রোস্টার আলাদের পুনরায় রোস্টার করতে। মানে BOESL এই ডিলেট হওয়াদের পক্ষে কাজ করবে, এরা চাচ্ছে সার্কুলার যেন না হোক। অন্যদিকে কোচিংয়ের যারা শিক্ষক আছে তারা এবং এইচআরডি কোরিয়া চাচ্ছে যেন প্রতি বছর সার্কুলার হোক, হয়তো রোস্টার যাতে সংখ্যা কম হোক, কিন্তু যেন সার্কুলার হোক। কিন্তু BOESL কি করছে, এর আগের দুইবার বেশি বেশি রোস্টার করে, মানে 15,000 20,000 রোস্টার করে এখন এই যে রোস্টার আলাদা ছেলেদের জীবনটা নিয়ে সিনিমিনি খেলা, আল্লাহ এদের বিচার করবেন। তবে সার্কুলার হওয়ার না হওয়া BOESL কিন্তু এই মুহূর্তে খুব ফাটা বাঁশের চিপায় পড়ে গেছে। তো সার্কুলার দেখছেন মনে হয় ডেটটা দিছিল, ডেট দেওয়ার পরে কিন্তু এখন ডেট উঠে গেছে। অতএব কি হয় উপরাই ভালো জানে, সার্কুলার হতেও পারে না হতে পারে। তবে সবচেয়ে দুর্ভাগ্যজনক যারা রোস্টারে আছেন, এদের কপালে কি হয় আল্লাহই ভালো ভালো যা বলতে পারে। তো কোরিয়াতে পরবর্তীতে যারা আসবেন কোরিয়ার লাইনে ভেবেচিন্তে আসবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ, বাই।